এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সকলেই খুব ভালো আছো। হুগলি জেলার চুঁচুড়া শহর থেকে আমি তনুশ্রী তোমাদেরকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব প্রত্যেক বৃহস্পতিবার আমি বাড়িতে কিভাবে লক্ষ্মী পুজো করি, কিভাবে ঘট সাজাই এবং মা লক্ষ্মীকে সন্তুষ্ট করার জন্য আমি কি কি জিনিস নিবেদন করে থাকি। এখানে সমস্ত কিছু আমি গুছিয়ে নিয়েছি, আমের শাখা, ফুল, বেলপাতা, আতপ চাল, সমস্ত কিছু। সবার প্রথম আমি মা লক্ষ্মীকে আর গণেশকে এখানে স্নান করিয়ে নিচ্ছি। স্নান করিয়ে পোশাক পরিয়ে রেডি করে সিংহাসনে বসিয়ে দিয়েছি। এখন সিঁদুর আর চন্দনের তিলকটা আমি পরিয়ে নিচ্ছি। এখন দূর্বা নিয়ে ওং গাং গণেশায় নমঃ এই মন্ত্রটি বলে গণেশজিকে এই দূর্বাটি অর্পণ করছি। এখানে আমি এগারোটি দূর্বা দিয়েছি। এইবার মা লক্ষ্মীর কিছু পছন্দের জিনিস আমি মা লক্ষ্মীর পাশে রেখে দেব, তাতে মা লক্ষ্মী ভীষণই প্রসন্ন হন। মা লক্ষ্মীর দুই পাশে মা লক্ষ্মীর বাহন পেঁচাকে আমি রেখে দিচ্ছি। এটা একটি মা লক্ষ্মীর কড়ি, যেটা মায়ের ভীষণই পছন্দ, সেটা আমি মায়ের পায়ের কাছে রেখে দিলাম। এখন মাকে শাঁখা পলা পরিয়ে দিচ্ছি। তোমরাও প্রতি বৃহস্পতিবার মা লক্ষ্মীকে এগুলো অর্পণ করতে পারো। এখন মায়ের সামনে একটি জলপূর্ণ জলশাখা আমি রেখে দিচ্ছি। এখন মা লক্ষ্মীর আসনটি আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। আমার মা লক্ষ্মীর সিংহাসনটি ভীষণই ছোট।
এখন আমি মা লক্ষ্মীর ঘরটা সাজিয়ে নেব। প্রথমে মা লক্ষ্মীর ঘটে একটি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। এবার ঘরটা বসিয়ে আমি ঘরটাকে জলপূর্ণ করে দিচ্ছি। এখানে আমি গঙ্গা জল ব্যবহার করছি। ঘটের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু আতপ চাল, একটি সুপারি আর দিয়ে দিচ্ছি এক টাকার একটা কয়েন। আমি একটা আমের পল্লব নিয়ে নিয়েছি, এর উপর এখন সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সাতখানা আমের পাতা রয়েছে সেরকম একটা পল্লব নিয়েছি। পাঁচটাও নেওয়া যেতে পারে, আবার নটাও নেওয়া যেতে পারে। আমের পল্লবটা আমি ঘটের মধ্যে বসিয়ে দিলাম। এখানে একটা সুপারি নিয়েছি, সুপারিটার ওপর আমি সিঁদুর লাগিয়ে নিচ্ছি। এখানে আমি প্রতি বৃহস্পতিবার একটি করে আস্ত কলা দিই, কিন্তু আজকে কলা আনতে পারিনি, সেই কারণে সুপারিটাই দিচ্ছি। ঘটের ওপর দিয়ে দিচ্ছি দুটি বেলপাতা। অনেকে এখানে পানও ব্যবহার করে, আমি বেলপাতা দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এর ওপরে সামান্য পরিমাণ একটু আতপ চাল। এখানে দুটি লক্ষ্মী জবা আমি দিয়ে দিলাম। এই লক্ষ্মী জবা মা লক্ষ্মীর ভীষণই পছন্দ, আর এই ফুলগুলো আমার বাড়ির গাছেই হয়েছে। দিয়ে দিলাম ঘটের উপর একটি রজনীগন্ধার মালা। এখন মা লক্ষ্মীকে আমি সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিলাম মা লক্ষ্মীর ঘটের ওপর কয়েকটি দূর্বা। এই দূর্বা ছাড়া মা লক্ষ্মীর পূজা কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। এখন ঘট বসানো হয়ে গেছে, আমি প্রদীপটা আর ধূপটা জ্বালিয়ে নেব। ঘট বসানোর পর কিন্তু প্রদীপ আর ধূপটা অবশ্যই জ্বালিয়ে নিতে হয়।
মা লক্ষ্মীর সাজগোজ পুরোপুরি হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীকে আয়না দর্শন করিয়ে নিচ্ছি। এবার আমি ভোগ নিবেদন করার জন্য ভোগটাকে রেডি করে নিচ্ছি। এখানে সমস্ত ভোগের থালার ওপর আমি ফুল দিয়ে দিয়েছি। এবার ভোগটা দিয়ে দেবো। আজকে ভোগের জন্য লাড্ডুই আনা হয়েছিল, তাই সমস্ত ঠাকুরকে লাড্ডুই দিচ্ছি। যেদিন যেমন থাকে সন্দেশ বাতাসা আমি সেগুলোই ঠাকুরকে দিয়ে থাকি। এখন মা লক্ষ্মীকে আর সমস্ত ঠাকুরকে আমি ভোগ নিবেদন করে দিচ্ছি। এখানে আমি প্রত্যেক বৃহস্পতিবার মা লক্ষ্মীকে একটি পান আর সুপারি নিবেদন করে থাকি। এটি আমি ঘটের ওপর দিয়ে দেব। এতে মা লক্ষ্মী ভীষণই সন্তুষ্ট হন। এইদিকে আমি সমস্ত ঠাকুরকে ভোগ নিবেদন করে দিয়েছি। এবার আমি আরতিটা করে নেব।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে।
এবার আমি মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ে নেব। এখানে প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা আর প্রতি মাসের ব্রতকথাই আছে। আজ আমি বৃহস্পতিবারের ব্রতকথাটাই পড়ব।
দুধে ভাতে বেঁচে থাক মা তোমার
আমার ব্রতকথা পাঠ করা হয়ে গেছে। এবার আমি মা লক্ষ্মীকে প্রণাম করে নেব এবং আমার পূজা নেওয়ার জন্য মায়ের কাছে অনুরোধ জানাবো। বন্ধুরা, প্রতি বৃহস্পতিবার আমি এরকম সাধারণভাবেই মা লক্ষ্মীর পূজা করে থাকি। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর এখনও যারা চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
চরণে যে বা নারী পূজে।